আসসালামু আলাইকুম। আপনি কি মনে করেন আপনি প্রোডাক্টিভ? কিন্তু সত্যিই বলুন, গত সপ্তাহে আপনি কতটা সময় মূল্যবান কাজে ব্যয় করেছেন? আপনি কি শুধু সময় কাটাচ্ছেন, নাকি জীবনকে উন্নতির দিকে নিয়ে যাচ্ছেন? ইসলাম কি বলে সময় সম্পর্কে? ইসলাম আমাদের শেখায় সময় অত্যন্ত মূল্যবান। আল্লাহ বলেন, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা নয় যারা বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম করে এবং পরস্পরকে তাকিদ করে সত্যের এবং তাকিদ করে সবরের। সূরা আসর আয়াত দুই থেকে তিন। সময় শুধু ঘড়ির সংখ্যা নয়, এটা আপনার দুনিয়া ও আখিরাতের মূলধন। যদি প্রতিদিনের কাজগুলো আখিরাতের সাথে সম্পর্ক হয়, প্রতিটি মিনিট আপনার জন্য পুরস্কারযোগ্য হবে। আমরা কোথায় ভুল করি? আমরা প্রায়ই কিছু ভুল ধারণা করি, যেমন সবই আল্লাহর ইচ্ছায় লেখা, তাই চেষ্টা করার দরকার নেই, ধৈর্য ধরুন, সব ঠিক হয়ে যাবে, দোয়া করলেই সব হয়ে যাবে। কিন্তু বাস্তবতা হলো, ইসলামিক শিক্ষা বলে সফলতা আসে প্রচেষ্টা, দোয়া ও ধৈর্য দিয়ে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের আগে প্রস্তুতি নিতেন, তারপর দোয়া করতেন। নবী নূহ আলাইহিস সালাম নশো পঞ্চাশ বছর ইসলামের দাওয়াত দিয়ে দোয়া করেছিলেন। আপনাকে সেই কৃষকের মতো হতে হবে যে বীজ বপন, জমি চাষ ও নিজের সম্পূর্ণ চেষ্টা করার পর আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করে। ইসলাম শুধু একটি ধর্ম নয়, একটি সুষম ও প্রোডাক্টিভ জীবন ব্যবস্থা। ইসলাম মানব জীবনকে সুশৃঙ্খল, ভারসাম্যপূর্ণ ও ফলপ্রসূ করে গড়ে তোলার শিক্ষা দেয়। দুনিয়া ও আখিরাতের লক্ষ্যকে একসাথে ধারণ করে ইসলাম প্রোডাক্টিভিটিকে দেখায় একটি মাধ্যম হিসেবে, যার মাধ্যমে দেহ, মন ও রুহ সমানভাবে উন্নত হয়। প্রতিটি দিনকে সত্যি অর্থবহ করতে চাইলে তিনটি মূল স্তম্ভ মনে রাখা জরুরি। এখন চলুন এগুলো বিস্তারিতভাবে দেখি। এক, জীবনের লক্ষ্য ও প্রোডাক্টিভিটি। যে মানুষ জানে সে কেন বেঁচে আছে, তার কাজও বদলে যায়। চলুন তা বুঝি। জীবনের প্রকৃত অর্থ খুঁজে পাওয়া প্রোডাক্টিভিটিতে গভীর প্রভাব ফেলে। আধুনিক মনোবিজ্ঞান অনুযায়ী জীবন দৃষ্টি মানুষের তিনটি মূল স্তম্ভের মধ্যে একটি: লক্ষ্য, স্বাধীনতা ও প্রভাব বিস্তার। কিন্তু অধিকাংশ মানুষ বস্তুবাদী চিন্তার মধ্যে আটকে যায়, যা মহান সৃষ্টিকর্তার সঙ্গে সম্পর্কহীন।
ইসলাম আমাদের একটি স্পষ্ট লক্ষ্য দেয়, যা জীবনের সিদ্ধান্ত এবং কর্মকাণ্ডে প্রোডাক্টিভিটির মান বৃদ্ধি করে। কুরআন অনুযায়ী আল্লাহ মানুষকে পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহর দাসত্ব করতে। আবিদ ও দাসের মধ্যে পার্থক্য, আবিদ ইচ্ছামতো ইবাদত করতে পারে, কিন্তু দাস সর্বদা দাসত্বে নিবদ্ধ থাকে। আল্লাহর দাসত্ব গ্রহণ করলে জীবনের দৃষ্টি পরিবর্তিত হয়, নৈতিক ও সামাজিক দায়বোধ বৃদ্ধি পায়, প্রতিদিনের কাজের মধ্যে অর্থ ও উদ্দেশ্য আসে। দুই, মূল্যবোধ প্রণোদিত প্রোডাক্টিভিটি। শুধু পরিশ্রম যথেষ্ট নয়, মূল্যবোধই কাজকে টেকসই করে। প্রোডাক্টিভিটি শুধুমাত্র পরিশ্রম বা কর্মদক্ষতার ওপর ভিত্তি করে অর্জন করলে তা দীর্ঘমেয়াদে ক্ষতিকারক হতে পারে, যার ফল শারীরিক অসুস্থতা, মানসিক অবসাদ, উদ্বিগ্নতা। ইসলামী নৈতিক গুণাবলী যেমন আমানতদারিতা, সততা, ইহসান বা মহত্ব, সুবিচার, দয়ানুভবতা মানুষকে উচ্চমানের প্রোডাক্টিভিটি অর্জনে সাহায্য করে। খলিফা উমর বিন আব্দুল আজিজ একদিন দূরের একজন মেহমানের সঙ্গে দেখা করলেন। রাষ্ট্রের বিষয়ে আলোচনা করার সময় তিনি একটি প্রদীপ জ্বালিয়ে রাখলেন, কিন্তু আলোকচারিতা ব্যক্তিগত বিষয়ে চলে গেলে তিনি প্রদীপটি নিভিয়ে দিলেন। মেহমান অবাক হয়ে জিজ্ঞাসা করলে খলিফা বলেন যে বাইতুল মালের সম্পদ যেমন প্রদীপ শুধু রাষ্ট্রীয় কাজে ব্যবহার করা হয়, ব্যক্তিগত আলাপচারিতার জন্য নয়। এটাই প্রকৃত আমানতদারিতা। তিন, রুহ প্রণোদিত প্রোডাক্টিভিটি। রুহ শক্তিশালী না হলে কোনো লক্ষ্যই স্থায়ী নয়। আধুনিক সমাজ রুহকে ভুলে গেছে, কিন্তু আল্লাহ বলেন, এরা তোমাকে রুহ সম্পর্কে প্রশ্ন করছে, বলে দাও এই রুহ আমার রবের হুকুমে আসে, কিন্তু তোমরা সামান্য জ্ঞানই লাভ করেছ। সূরা বনী ইসরাইল আয়াত পঁচাশি। রুহ এর যত্ন নিলে আমরা মানসিকভাবে শক্তিশালী ও প্রোডাক্টিভ হই। ইসলাম আমাদের রুহ এর যত্ন নেওয়ার সরাসরি পথ দেখিয়েছে। নামাজ, রোজা বা অন্যান্য ইবাদত শুধু আধ্যাত্মিক নয়, রুহ এর পরিচর্যার সরাসরি উপায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাসরের ময়দানে পাঁচটি প্রশ্ন হবে। জীবন কোথায় কাটালে, যৌবন কোথায় ব্যয় করলে, সম্পদ কোথা থেকে উপার্জন করলে, অর্জিত সম্পদ কোথায় খরচ করলে, অর্জিত জ্ঞান কোথায় ব্যবহার করলে। এ সবই প্রোডাক্টিভিটির মূল উপাদান। এবার প্র্যাকটিক্যাল অংশ। প্রোডাক্টিভ মুসলিম হতে হলে কোন পাঁচটি ধাপ জরুরি? এক, নিজের লক্ষ্য নির্ধারণ করুন, ছোট এবং বড় উভয়। দুই, পরিকল্পনা করুন, প্রতিদিনের কাজগুলোকে সময় মতো ভাগ করুন। তিন, দোয়া করুন, কিন্তু একসাথে কাজও করুন। চার, সক্রিয় ধৈর্য ধরুন, সমস্যার সময় বসে না থেকে সমাধান খুঁজুন।
পাঁচ, ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দিন। চেষ্টা করার পর শান্ত থাকুন। মনে রাখুন, তাকদিরের লেখা মানে বসে থাকা নয়, বরং আরও সচেতনভাবে চেষ্টা করা। আপনার জীবনের প্রতিটি মুহূর্ত যদি পরিশ্রম, দোয়া ও মানুষের কল্যাণের সাথে যুক্ত হয়, তাহলে আপনি সত্যিই সফল। আজ থেকে শুরু করি, তাকদিরে লেখা থাকলেও পরিশ্রম ও দোয়া করি। আসসালামু আলাইকুম।